এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই আজকে একদম ফ্রিতে সোফা দিয়ে দিব, একদম ফ্রিতে দিয়ে দিব ভাই।
মানে এই সোফা ফ্রি? ভাই কারো জিনিস কি কেউ ফ্রি দেয়?
অবশ্য ভাই আমরা ফ্রি দিব প্রচারের জন্য।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন তো?
এটার মধ্যে পনেরো বছর গ্যারান্টি আছে ভাই।
পনেরো বছরের।
জি, একদম তুলতুলো নরম, এক ভাই নাইচা দেখা দিব ভাই।
ভাই নরম তুলতুলে হবে? ওরে ভাই মানে দেখেন
এই যে দেখেন, এক যে দেখেন, এক ভাই নাইচা দেখা দিব, একদম তুলতুলো নরম ভাই।
এত নরম। ভাই ভিতরে কি দিছেন?
ভিতরে ফর্ম ভাই, জি, এটার মধ্যে চার ইঞ্চি ফর্ম থাকবে এবং সামনে কিন্তু মালয়েশিয়ান মেড বোর্ড দিয়ে করা হয়েছে।
ফর্ম? কয় ইঞ্চি ফর্ম দিছেন ভাই? ওরে ভাই মানে একবার দেখেন লাক্সারিয়াস মডেলের যারা সোফা নিতে চান সরাসরি কারখানা থেকে ভিউয়ার্স, সরাসরি কারখানা থেকে কিন্তু আজকে আপনাদেরকে সোফা কিন্তু দেখাবো। ভাই মাত্র পঁচিশশো টাকা নাকি সোফা আছে?
অবশ্যই সোফা আছে, আমরা ভিডিও লাস্টে দেখা দিব।
ওকে দর্শক, লাইভে কি কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন। মাইমুনা সুলতানা বলতেছেন ভাইয়া শেয়ারকারীর কোনো গিফট আছে?
অবশ্যই গিফট আছে ভাই।
শেয়ারকারীকে কি দিবেন ভাই?
শেয়ারকারীর জন্য আমাদের তিন সিটের সোফা থাকবে একদম ফ্রি, একদম ফ্রি, একদম আপুদের ক্রাশ।
একদম ফ্রি, মানে আপুদের ক্রাশ।
এই যে ভাই দেখেন, এটা কি দেখছেন?
ও পদ্মফুল।
একদম পদ্ম ফুল ভাই, এটা তো যে দেখবে তারই পছন্দ হবে।
কিন্তু ভাই সোফার মধ্যে মানে সোফার মধ্যে এই ডিজাইন এই তো প্রথম দেখতেছি ভাই।
জি, এই প্রথমে দেখছেন এই সুপার বালিশ, এই প্রথমে বারাকা ফার্নিচারে পাবেন।
ওকে এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
ধামাকা অফার থাকবে সারা বাংলাদেশ থেকে।
একদম ধামাকা অফার থাকবে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
কি ম্যাচিং ম্যাচিং আবার টি টেবিল।
ম্যাচিং ম্যাচিং টি টেবিল, আবার গ্লাস আছে ভাই, টেন মিলি গ্লাস, ফাটার কোনো চান্সই নাই, যেরকম আছে ওরকমই থাকবে
আরে চমৎকার, দেখেন সরাসরি কারখানা থেকে কিন্তু আজকে আপনাদেরকে সোফার কালেকশন কিন্তু দেখাবো। যারা কারখানা থেকে রিজনেবল প্রাইসে সোফা। আরে ভাই এইটা কি ভাই?
ভাই। এটা হচ্ছে রাজকীয় সোফা ভাই,
ভাই ডিজাইনটা আমার কাছে ইউরোপিয়ান মনে হইতেছে।
ইউরোপিয়ান, এটা রাজা রাজা বাদশাদের সোফা।
দেখেন মানে এই হলো এক সিট, এই হলো দুই সিট, এই হলো দুই সিট, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
এক সিট, এই হলো দুই সিট, এই হলো দুই সিট। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
ভাই কেউ যদি আপনার কাছ থেকে এই এক এই দুই সিটটা সিঙ্গেল নিতে চায় দাম কত রাখছেন?
জি, এটার দাম পাবে মাত্র নয় হাজার।
নয় হাজার।
জি, মাত্র সাত হাজার,
এই এক সিটের দাম রাখছেন মাত্র সাত হাজার। এই দুই সিটের দাম ফুল প্যাকেজ।
মাত্র নয় হাজার। ফুল প্যাকেজ পঁচিশ হাজার টাকা আছে, সেখান থেকে এর তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র বাইশ হাজার টাকা হলে নিতে পারবে
ওকে মাত্র মাত্র বাইশ হাজার টাকায় কিন্তু চমৎকার এই ডিজাইনটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে নিতে পারবেন। ওরে ভাই এই পাশে আবার কি কালার রাখছেন?
ভাই। এটা তো পুরা নতুন ভাইরাল কালার ভাই, এটা যে নিবে সেই প্রথম, বাংলাদেশের প্রথম ভাই।
আরে বাপরে বাপ, দেখেন মানে এটা কি বাংলাদেশে প্রথম? দেখেন মানে কতটা চমৎকার কিন্তু ডিজাইন। এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
ধামাকা অফার থাকবে মাত্র কত রাখছেন?
একদম ধামাকা অফার থাকবে মাত্র। এটার প্রাইস থাকবে আজকে, এমনিতে প্রাইস আছে একুশ হাজার টাকা, আজকে সবার থেকে কমে এক হাজার টাকা কমে সোফা দিব মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার।
জি, এই হলো অ্যারাবিয়ান মডেল, এটা নিতে পারবে।
এই হলো অ্যারাবিয়ান মডেল, এটাও নিতে পারবে। এটা রাখছেন কত?
এইটার প্রাইস দুই, এটার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই সোফাগুলো কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।